নমস্কার, CTVN এ স্বাগত আপনাদের সবাইকে। আমি শাহানা চলে এসেছি আপনাদের সবার পছন্দের অনুষ্ঠান আমার ভালো লাগা নিয়ে। আরও একটা নতুন পর্ব, আরও বেশ কিছু গান আজকের পর্বে আপনাদের শোনাবো। আজকের পর্বে আপনাদের রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিক গান শোনাবো। আর আজকের পর্বে যিনি রয়েছেন আমাদের সঙ্গে, সেই সঙ্গীত শিল্পীকে চেনেন আপনারা সকলেই, কারণ তিনি নিজেই তার পরিচয় এমন জায়গায় নিয়ে গিয়েছেন যে বাংলার যারা গানের ভক্ত, মানে বাংলার সঙ্গীতের যারা ভক্ত, তারা প্রত্যেকেই তার নামের সঙ্গে ভীষণভাবে পরিচিত। আজকের পর্বে আমাদের শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। চলুন দেরি না করে শুনে নেওয়া যাক আজকের পর্বের প্রথম গান।
প্রতি পর্বেই আপনাদের কাছে যে অনুরোধটা করে রাখি সেই অনুরোধটা আরও একবার করব। কেমন লাগছে আমার ভালো লাগা অনুষ্ঠান তা অবশ্যই জানাবেন আপনারা, এবং কমেন্ট করবেন আজকের পর্ব কেমন লাগলো তাও জানাবেন, এবং আর কোন কোন সঙ্গীত শিল্পীর কণ্ঠে কি ধরনের গান আপনারা শুনতে চান তাও অবশ্যই জানান। television স্ক্রিনে যে নম্বর যাচ্ছে সেই নম্বরে ফোন করে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তো চলুন দেরি না করে আমার সকল রসের ধারা এই গানটি এবারে শুনে নেওয়া যাক, আমার আপনার আমাদের সকলের পছন্দের সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে।
এমনই হয়ে থাকে, কখনো মন খারাপের বেলায় তা যেমন মনে একটা আলাদা আবেগ তৈরি করে, আবার কখনো বা কোথাও দূরে হারিয়ে যেতে ইচ্ছে করলে একটু উদাস মনেও অন্য ধরনের মাত্রার সংযোজন করে রবীন্দ্রসঙ্গীতের সুর। দেখুন, রবীন্দ্রসঙ্গীত নিয়ে যদি বলতে থাকি তাহলে বলার শেষ হবে না, কিন্তু আজকের পর্বের সময় তো সীমিত, তাই দেরি করব না, শুনে নেব শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে আরো একটি গান।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে, আকাশে হাত তোলে সে কার পানে, কার পানে, কার পানে।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। আধারের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয় ধেয়ে। আধারের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয় ধেয়ে। নিশীথের বুকের মাঝে এই যে অমর উঠল ফুটে রে, নিশীথের বুকের মাঝে এই যে অমর উঠল ফুটে রে, উঠল ফুটে স্বর্ণ কমল। আগুনের কি গুণ আছে কে জানে, কে জানে, কে জানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হলো, ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে, নয়ন আমার রূপের পুরে, সাধ মিটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। তোমার যোগ্যে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। তোমার যোগ্যে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হলো ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
উমাকে একবার বিদায় জানানোর পর তখন থেকেই কিন্তু গোটা বাংলা প্রতীক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে আবার কবে মর্তে মায়ের আগমন হবে। এবং রথযাত্রার পর থেকে, রথযাত্রা উৎসবের পর থেকে যেন সেই দিন গোনার পালা আরো দ্বিগুণ উৎসাহের সাথে বেড়ে যায় আপামর বাঙালি। মাগো তোমায় নমি নমি, এবারে এই গানটি শুনবো সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে।
মাগো তোমায় নমি নমি, মাগো তোমায় নমি নমি, পঞ্চপ্রদীপে পূজিতে যে চাই ওগো অন্তর জামি। মনেরই কালিমা ঘুচাও তুমি মা, মনেরই কালিমা ঘুচাও তুমি মা, ধন্য হব যে আমি। মাগো তোমায় নমি নমি, মাগো তোমায় নমি নমি। ভজন পূজন জানি নে মাগো, ভজন পূজন জানি নে মাগো, আছে ভক্তি রস সুধা, জীবন মাঝে চলার পথে তোমায় সরি সদা। জীবন মাঝে চলার পথে তোমায় সরি সদা। আসুক যতই বিপদ ভয়, আসুক যতই বিপদ ভয়, তুমি মা অভয় দায়িনী, মাগো তোমায় নমি নমি, মাগো তোমায় নমি নমি। দুঃখেই মোরে রাখো গো মা তুমি, দুঃখেই মোরে রাখো গো মা তুমি, সুখ তো সহিতে চাই না। সুখের সাগরে ভাসাও যদি মা, বাড়িবে ততই যাতনা। সুখের সাগরে ভাসাও যদি মা, বাড়িবে ততই যাতনা। জনম সফল করিতে যে চাই, জনম সফল করিতে যে চাই, ও দুটি রাঙা পদ চুমি মাগো তোমায় নমি নমি, মাগো তোমায় নমি নমি। পঞ্চ প্রদীপে পূজিতে যে চাই, ওগো অন্তর জামি। মনেরই কালিমা ঘুচাও তুমি মা, মনেরই কালিমা ঘুচাও তুমি মা, ধন্য হব যে আমি। মাগো তোমায় নমি নমি, মাগো তোমায় নমি নমি, মাগো তোমায় নমি নমি।
ওই যে বলছিলাম না, উমার আগমন কবে, সেই দিন গোনা কিন্তু এখন থেকে একেবারে বাড়তি উৎসাহের সঙ্গে শুরু হয়ে গিয়েছে। কেন? কারণ রথযাত্রা উৎসব হয়ে গিয়েছে আর এখন সবাই উমার আগমনের প্রতীক্ষায় রয়েছেন, গোটা বাংলার মানুষ। জয় জয় দুর্গা, জয় জয় মা। এবারে শুনবো এই সঙ্গীতটি।
জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা। দুর্গা দুর্গতি নাশিনী তুমি মা মঙ্গলদায়িনী, তুমি মা বিপদ নাশিনী, তুমি মা অভয়দায়িনী। দুর্গা দুর্গতি নাশিনী, তুমি মা মঙ্গলদায়িনী, তুমি মা বিপদ নাশিনী, তুমি মা অভয়দায়িনী। জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা। এ ধরা এলে তুমি কতদিন পর, সকল ভক্ত পূজে তোমায় নিরন্তর। এ ধরা এলে তুমি কতদিন পর, সকল ভক্ত পূজে তোমায় নিরন্তর। সিংহ বাহিনী মাগো তুমি ভুবন মোহিনী। জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা। পাপি তাপি ক্ষমা চায় তোমার কাছে, তোমার করুণা ছাড়া কে বাঁচে। পাপি তাপি ক্ষমা চায় তোমার কাছে, তোমার করুণা ছাড়া কে বাঁচে।
করুণা দায়িনী মাগো দশভুজা রূপিণী। জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয় মা। কৈলাসেতে ছিলে তুমি উমা নামে, নিখিল ধরায় এলে দুর্গা নামে। কৈলাসেতে ছিলে তুমি উমা নামে, নিখিল ধরায় এলে দুর্গা নামে। ঘরে ঘরে সবে মাগো গাইয়া গো মনি। জয় জয় দুর্গা জয় জয় মা, জয় জয় দুর্গা জয় জয়।
রবীন্দ্রসঙ্গীত শোনালাম আপনাদের, শোনালাম আগমনীর গান, আর এবারে একটা আধুনিক গান শোনাবো। আর এই আধুনিক গানের মাধ্যমেই আজকের পর্ব থেকে বিদায় নেব। একেবারে শেষ লগ্নে আমরা চলে এসেছি। অবশ্যই এই গানও আমরা শুনবো আপনার আমার আমাদের সকলের পছন্দের সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। কিন্তু ওই যে যেতে যেতে আবারও একবার অনুরোধটা করে রাখি, কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান, কারণ এই অনুষ্ঠান শুধুমাত্র আপনাদের জন্য, অবশ্যই জানান, কমেন্ট করুন আজকের পর্ব কেমন লাগলো জানান, এবং আর কোন কোন ধরনের গান আপনারা শুনতে চান সেটাও জানাবেন। এবং television স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তাহলে চলুন এই আধুনিক গান শুনতে শুনতে বিদায় নেওয়া যাক।